নমস্কার, আমি অপু, Apur Sansar এ সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আজকে একটা হেলদি cake বানাবো, যেটাতে ময়দা, ডিম, তেল, চিনি, ঘি, বাটার এগুলো কোনোটাই ব্যবহার করব না। আর মাত্র দশ মিনিটে বানানো হয়ে যাবে। গ্যাসের ওভেনে কড়াইতে এই স্পঞ্জি cake বাটিতে তৈরি করব। ময়দা, ডিম, তেল ছাড়াও কতটা স্পঞ্জি হয়েছে কেকটা দেখেই বুঝতে পারছেন। তো চলুন চটপট রেসিপিটা একবার দেখে নিই। প্রথমে একটা বোলের মধ্যে আমি এক বাটি দুধ নিয়ে নিয়েছি। তবে দুধটা কিন্তু ঘরোয়া গরুর দুধ হলে ভালো হয়, কারণ আমি তেল, বাটার, ঘি এগুলো কোনোটাই যেহেতু ব্যবহার করব না। ঘন জাল দিয়ে ফুটিয়ে একটু ঘন দুধই নিতে হবে। এবার তার মধ্যে আমি দিয়ে দিলাম হাফ বাটি গুড়। গুড়টা আমি একটু কুচিয়ে নিয়েছি যাতে চট করে দুধে মেল্ট হয়ে যায়। এবার দুধের সাথে গুড়টা খুব ভালো করে মেখে নিতে হবে। চিনি আমাদের শরীরে কখনোই উপকার করে না, বরং অপকারী করে। সেক্ষেত্রে গুড়টা অনেক বেশি হেলদি। গুড়টা দেখুন মেখে নিয়েছি দুধের সাথে, আর কি সুন্দর একটা কালার এসছে। এবার এর মধ্যে দিয়ে দিব আমি এক বাটি আটা। এক বাটি দুধে কিন্তু এক বাটি আটাই দিতে হবে, দেড় বাটি নয়, কারণ গুড়টা দুধের সাথে মেশালে একটু চিটালো হয়ে যায়। যেখানে চিনি মেশালে ব্যাটারটা একটু পাতলা হয়ে যায়, সেক্ষেত্রে গুড় মেশালে কিন্তু একটু টাইট হয়ে যায় ব্যাটারটা। তাই এক বাটি দুধে এক বাটি আটা দিতে হবে। এবার দুধের সাথে আটাটাও খুব ভালো করে একসাথে মেখে নেব। আটাটাও খুব ভালো করে মাখা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম ছোট চামচে এক চামচ বেকিং পাউডার আর খুব সামান্য একটু বেকিং সোডা। বেকিং পাউডারটা অ্যাক্টিভ করার জন্য সামান্য আর একটু দুধ ওর মধ্যে দিয়ে দিলাম। এবার এগুলো খুব ভালো করে একসাথে মেখে নেব। আর হাতের কাছে যদি বেকিং পাউডার বা বেকিং সোডা না থাকে সেক্ষেত্রে ইনো ব্যবহার করতে পারেন। অনেকেই ময়দা, চিনি, ডিম এগুলো খেতে চান না, এইভাবে দুধ, গুড়, আটা দিয়ে cake বানিয়ে কিছুদিন রেখেও দিতে পারেন। সকালে টিফিনে বা সন্ধ্যের স্ন্যাক্স টাইমেও দিতে পারেন। এই cake যেমনই হেলদি হয় তেমনই টেস্টি হয়। ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। তবে গুড় দিলে একটু চিটালো হয় তো, তাই একটু সময় ধরে ভালো করে মেখে নিতে হবে। এবার আমি ছোট বাটি চারটে নিয়ে নিয়েছি। বাটিগুলোতে অল্প একটু তেল দিয়ে ব্রাশ করে নিচ্ছি। বাটির সাইজটা একটু ছোট নেবেন, তাহলে চট করে কেকটা হয়ে যাবে। এবার আমি কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দিচ্ছি নিচে। কাজু, কিশমিশ, চেরি যাই থাকুক না হাতের কাছে অল্প করে দিয়ে দেবেন, দেখতেও যেমন সুন্দর লাগে আর খাবার তো অবশ্যই হেলদি এগুলো। এবার আমি অল্প অল্প করে ব্যাটার সবগুলো বাটিতে সমানভাবে ঢেলে দিলাম। পুরো বাটিটা ভর্তি করব না, হাফটা করে দেব, কারণ এটা ফুলে অনেকটাই বেড়ে যাবে।
ওদিকে প্রিহিটের জন্যে আমি গ্যাসের মধ্যে একটা কড়াইতে বালি দিয়ে আগের থেকেই গরম করতে বসিয়ে দিয়েছি। এবার ওর মধ্যে একটা ছোট্ট থালা রেখে দিলাম। তারপর সাবধানে থালার উপরে বাটিগুলো সাজিয়ে দিলাম। এই cake বানাতে তেমন কিছুই লাগে না, অল্প কয়েকটা জিনিস যেগুলো আমাদের হাতের কাছে প্রত্যেকের বাড়িতেই থাকে। তাই একবার হলেও এইরকম cake বানিয়ে অবশ্যই বাড়ির সকলকে খাওয়াবেন, দেখবেন সকলেরই খুব ভালো লাগবে। বাটিগুলো আমি সাজিয়ে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে মিডিয়াম ফ্লেমে রেখে দেব দশ মিনিট। দশ মিনিট পরে আমি ঢাকনা খুললাম। দেখুন কেকগুলো কতটা ফুলে গেছে আর কি সুন্দর একটা কালার এসছে। এক ফোঁটাও তেল পড়েনি, তাও কত সুন্দর হয়েছে কেকগুলো দেখতে। এবার একটা কাঠি ঢুকিয়ে দেখে নিলাম, কাঠিতে কিচ্ছু লেগে নেই, cake একদম তৈরি হয়ে গেছে। ঠান্ডা করে আমি বাটি থেকে একটা বের করে দেখাচ্ছি। ছোট্ট চামচ দিয়ে একটু সাইডে খোঁচা দিলেই কেকগুলো বেরিয়ে আসবে। এই যে দেখুন কত সুন্দর হয়েছে, ভেতরটাও কত দারুণ লাগছে দেখতে, আর একদম নরম তুলতুলে হয়েছে কেকগুলো। কেমন লাগলো আজকের এই কেকের রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আবার পরে ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আজ এখানেই রাখি, নমস্কার।